মধ্যপ্রাচ্যে উত্তেজনার পারদ আরও এক ধাপ বেড়ে গেল। গতরাতের অন্ধকারে ইরান একটি হাইপারসনিক মিসাইল ছুড়ে ইসরায়েলের একটি কৌশলগত সামরিক ঘাঁটিকে লক্ষ্যবস্তু করে হামলা চালিয়েছে বলে জানিয়েছে তেহরান। এই মিসাইল হামলায় ইসরায়েলের একটি গুরুত্বপূর্ণ রাডার সিস্টেম এবং ড্রোন নিয়ন্ত্রণ কেন্দ্র আংশিকভাবে ক্ষতিগ্রস্ত হয়েছে বলে দাবি করেছে আন্তর্জাতিক পর্যবেক্ষক সংস্থাগুলো। কি ঘটেছিল রাতের অন্ধকারে? স্থানীয় সময় রাত 2টা 15 মিনিটে ইরান থেকে ছোড়া হয় Fateh-360 নামের একটি হাইপারসনিক মিসাইল। মিসাইলটি মাত্র 7 মিনিটে প্রায় 1200 কিলোমিটার অতিক্রম করে ইসরায়েলের নেগেব মরুভূমিতে অবস্থিত একটি সামরিক স্থাপনায় আঘাত হানে। ইরান জানিয়েছে, এটি ছিল একটি প্রতিরোধমূলক ও প্রতিশোধমূলক হামলা, যার উদ্দেশ্য ছিল ইসরায়েলের সাম্প্রতিক ড্রোন হামলার জবাব দেওয়া। সেই ড্রোন হামলায় সিরিয়ার একটি ইরানি পরামর্শদাতা ইউনিটে চারজন কর্মকর্তা নিহত হন। ইসরায়েলের প্রতিক্রিয়া। ইসরায়েলের প্রতিরক্ষা বাহিনী আইডিএফ এক বিবৃতিতে জানিয়েছে, আমাদের আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা হাইপারসনিক গতি ও উচ্চতা নির্ণয়ের আগে মিসাইলটি আঘাত হানে। এতে আমাদের একটি সামরিক স্থাপনায় ক্ষয়ক্ষতি হয়েছে, তবে প্রাণহানি ঘটেনি। তবে গোপনে পাওয়া গোয়েন্দা তথ্য বলছে, এই হামলায় অন্তত তিনজন সামরিক প্রযুক্তিবিদ আহত হয়েছেন এবং ড্রোন কমান্ড স্টেশনের কার্যক্রম সাময়িকভাবে বন্ধ রয়েছে বলে দাবি করেছে আন্তর্জাতিক পর্যবেক্ষক সংস্থাগুলো। কেন এই মিসাইল এত ভয়ানক? হাইপারসনিক মিসাইল হচ্ছে এমন এক ধরনের অস্ত্র যা শব্দের চেয়েও 5 গুণ বা তার বেশি গতিতে চলতে পারে। এটি এত দ্রুত চলে যে প্রতিরক্ষা ব্যবস্থা সেটি শনাক্ত করার আগে লক্ষ্যবস্তুতে আঘাত হানতে পারে। বিশেষজ্ঞদের মতে, ইরানের এই প্রযুক্তি মধ্যপ্রাচ্যে অস্ত্র প্রতিযোগিতার নতুন অধ্যায় শুরু করবে। প্রতিরক্ষা বিশ্লেষক আলী হাশেম বলেন, এই হামলা কেবল একটি মানসিক শক্তি প্রদর্শন। ইরান দেখাতে চাইছে, তারা এখন কেবল প্রতিরক্ষার জায়গায় নেই, আক্রমণেও সক্ষম। আন্তর্জাতিক প্রতিক্রিয়া। যুক্তরাষ্ট্র ও ইউরোপীয় ইউনিয়ন ইতিমধ্যেই এই ঘটনার জন্য উদ্বেগ প্রকাশ করেছে। জাতিসংঘের মহাসচিব এক বিবৃতিতে দুই দেশকে সংযম প্রদর্শনের আহ্বান জানিয়ে বলেন, এই মুহূর্তে আলোচনাই একমাত্র পথ। বিশ্লেষকরা মনে করছেন, যদি এই ধরনের হাইপারসনিক হামলা নিয়মিত হতে থাকে, তাহলে আঞ্চলিক যুদ্ধ যে কোনো সময় পূর্ণাঙ্গ যুদ্ধে রূপ নিতে পারে। ইরানের এই হামলা শুধু একক আঘাত নয়।